বলিউডের আলোচিত প্রেমের টপিকের মধ্যে শীর্ষে রয়েছে অভিনেত্রী jacqueline fernandez ও সুকেশ চন্দ্রশেখরের প্রেম কাহিনী। এবার সেই প্রেম কাহিনী পর্দায় উঠতে চলেছে। প্রথম সারির একটি ওটিটি প্ল্যাটফর্মে তাদের প্রেম কাহিনীকে পর্দায় তুলে ধরতে আগ্রহ প্রকাশ করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে জানা যায়, আগ্রহ প্রকাশ করা ওটিটি প্ল্যাটফর্মটি একটি তথ্যচিত্র তৈরি করতে যাচ্ছে, যেখানে তুলে ধরা হবে সুকেশ ও জ্যাকলিনের সম্পর্ক, আদালতের নাটকীয়তা, মনস্তাত্ত্বিক সত্যান্বেষণ এবং সামাজিক সমীক্ষণও। প্রসঙ্গত, দুই হাজার পনেরো সালে উনত্রিশে মে ভারতীয় দণ্ডবিধির চারশো বিশ ও একশো বিশ বি ধারায় গ্রেফতার করা হয় সুকেশ চন্দ্রশেখরকে। এছাড়াও একাধিক ধারায় অভিযোগ দায়ের হয় তার বিরুদ্ধে। গত মাসে বোম্বে হাইকোর্টে তার জামিন মঞ্জুর করলেও এখনো তিনি জেলে রয়েছেন, কারণ তার বিরুদ্ধে চলছে আরও একাধিক মামলা। সুকেশ তার বেআইনি অর্থ খরচ করে জ্যাকলিনকে একাধিক দামি উপহার কিনে দিতেন।